দর্শক, welcome back. আমি কাউসার আহমেদ আবারও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে এসে হাজির হলাম। আর আজকে আমি এখন অবস্থান করছি একটি মুরগির খামারে। তো খামারে ঢোকার সময় আপনাকে যে সাবধানতাগুলো আপনাকে অবলম্বন করতে হবে, সেই সাবধানতা অবলম্বন নিয়েই মূলত আজকে আমার এই ছোট্ট একটি ভিডিও। চলুন দর্শক, আজকে আমরা মূলত প্রথমে খামারে প্রবেশ করেছি এবং আপনি যখন যে কোনো খামারে যখন প্রবেশ করবেন, আপনাকে অবশ্যই সেফটি, আপনার সেফটি স্বরূপ আপনি কিন্তু এই যে এখানে অলরেডি কিন্তু তারা কিন্তু রেখেছে, এখানে হচ্ছে কেমিক্যাল মেশায় রেখেছে। এই কেমিক্যালটি রাখার কারণ জীবাণুনাশক, এটা হচ্ছে জীবাণুনাশক একটি ঔষধ। আমি অলরেডি এই যে আমার হাতে হাতে অলরেডি মাখাচ্ছি, আপনারা দেখুন। এবং আমার যে পরিহিত যে জুতা আছে, সেই জুতাতে আমি এই কেমিক্যালগুলো মাখাচ্ছি, তাতে করে যে সমস্ত ছোট ছোট বাচ্চা মুরগিগুলো আছে তাদের কোনো রকম যেন রোগ বালাই না হয়, তাদেরও যেন না হয় এবং আমাদেরও যেন না হয়, এটার জন্যই মূলত এটা ব্যবহার করেছেন এই খামার চাষি ভাই। চলুন আমরা এখন ঢুকবো হচ্ছে খামারের ভেতরে। আপনাদের পর্যায়ক্রমে খামারের যে সমস্ত মুরগিগুলা, মুরগির বাচ্চাগুলো আছে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই আমি কাউসার আহমেদ। তো অলরেডি কিন্তু বলতে বলতে কিন্তু আমি কিন্তু খামারে কিন্তু অলরেডি কিন্তু প্রবেশ করলাম। এটাই হচ্ছে মূলত খামার। আমরা বাচ্চার শেডটি আপনাদের একটু পরে দেখাবো। মূলত এই যে খামারটি, এই খামারের ভিডিও কিন্তু আমি কিন্তু এর আগে কিন্তু আমার ফেসবুকে লাইভ করেছি এবং ইভেন্টে ভিডিও করেছি। তো আজকে আসছে আমি প্রায় হচ্ছে 1 থেকে দেড় মাস পরে আজকে আমি এখানে আসছি। তো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এই মুরগির বাচ্চাগুলা। দেখেন, আপনাদের যদি আমি দেখাই এই মুরগির বাচ্চাগুলা, এই বাচ্চার একটি বৈশিষ্ট্য আছে। আপনি যখন, এরা কিন্তু একটু কানে কিন্তু কম শুনে, এরা হচ্ছে একটু কানে কম শুনে। আপনি যখন এই বাচ্চাটিকে আপনাকে এদেরকে ডাকার জন্য আপনাকে ভিন্ন ভিন্ন শব্দ ব্যবহার করতে হবে। ভিন্ন ভিন্ন শব্দ ব্যবহার করলেই এরা মূলত, আপনি যদি একই শব্দ যদি বারবার রিপিট করেন তাহলে এরা কিন্তু কোনো রকম মানে শুনবেই না। তো আমি একটু সেই হিসাবে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। বাচ্চাদের গুলাকে আমি অনেক জোরে একটি বিকট সাউন্ড করব, আপনাদের কিন্তু দেখাই। দেখেন প্রত্যেকটি বাচ্চা এদিকে অলরেডি চলে আসছে। দেখেন কত সুন্দর লাগছে বাচ্চাগুলাকে দেখতে। উদ্যোক্তা উদ্যোগ নিতে হবে ভালো ভালো কাজে। আপনি যদি ভালো ভালো কাজ যদি উদ্যোগের সহিত যদি না করি এবং আমাকে আপনাকে দেখে কিন্তু মানুষ ভালো ভালো কাজের উদ্যোগ নেবে, যাতে করে যে আজকে যে খামারটিতে আমি আছি, যে খামারের যে চিত্র, খামারের যে অংশ বিশেষ দেখানোর চেষ্টা করছি। আপনারা অবশ্যই ইউটিউবে এর চাইতেও ভালো করে দিক নির্দেশনা দেওয়া আছে। আপনারা অবশ্যই ইউটিউবে গিয়ে ব্যবসা সম্পর্কে সমস্ত বিষয় আপনারা ব্যবসা সম্পর্কে জানতে পারবেন। আজকে আমি আপনাদের সামনে, আমি কাউসার আহমেদ এই খামার সম্পর্কে অনেক ভিডিও করেছি। ভিডিওগুলো আসলে কেমন হয়েছে আপনাদের অনেক অনেক রেসপন্স পেয়েছি। তো ইনশাআল্লাহ চেষ্টা করে যাচ্ছি প্রতিনিয়ত আপনাদেরকে নিয়ে ভালো কিছু আপনাদের সামনে তুলে ধরার। এই প্রত্যাশা রেখে আজকের মতো আমি কাউসার আহমেদ এই খামার থেকে বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ফেসবুকের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।